হ্যালো প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো রয়েছেন। তো প্রতিদিনের মতন আবার একটি নতুন আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসলাম এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের কোন কোন জেলা উপজেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রথমেই জানিয়ে দেব রংপুর বিভাগ দিয়ে। ভোর রাত থেকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাটে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর শহর, বদরগঞ্জ, পীরগাছা, কুড়িগ্রাম, নাগেশ্বরী ও রাজারহাট উপজেলায় প্রবল বৃষ্টি হতে পারে। এছাড়া দিনাজপুর, ঠাকুরগাঁও ও নীলফামারীতে সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া দুপুরের পর গাইবান্ধা, রংপুর, লালমনিরহাটে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে থাকবে। এবারে আসি রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগে রাত থেকে সকাল পর্যন্ত রাজশাহী ও নাটোরে মাঝারি বৃষ্টি শুরু হবে। এছাড়া দুপুরের পর থেকে চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জে মাঝারি পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাতের দিকে পাবনা ও জয়পুরহাটে হালকা বৃষ্টি অব্যাহত থাকবে। এবারে জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগে। ভোর থেকে দুপুর পর্যন্ত ময়মনসিংহ শহর, গফরগাঁও, ফুলপুর, ঈশ্বরগঞ্জে মাঝারি পরিমাণ বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ বৃষ্টি হবে বিশ থেকে বাইশ মিলিমিটার পর্যন্ত। এছাড়া জামালপুর ও শেরপুরে হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে। এছাড়া দুপুরের পর থেকে সন্ধ্যা অবধি নেত্রকোনায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দুর্গাপুর, কেন্দুয়া, মোহনগঞ্জ উপজেলাতে। এছাড়া রাতের দিকে ময়মনসিংহ পূর্ব বিভাগে বৃষ্টিপাত চলতে থাকবে। এবারে জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগের আবহাওয়ার খবর। ভোর থেকে সকাল পর্যন্ত সিলেট শহর, কোম্পানিগঞ্জ, জকিগঞ্জ, গোয়াইনঘাটে সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার ভারী পরিসরে বৃষ্টি হতে পারে। এছাড়া দুপুর থেকে সন্ধ্যা অবধি মৌলভীবাজার, শ্রীমঙ্গল, কুলাউড়া, হবিগঞ্জ, চুনারুঘাট, মাধবপুর ও সুনামগঞ্জের জগন্নাথপুর, ধর্মপাশা উপজেলায় ভারী বর্ষণ হতে পারে। এছাড়া রাতের দিকে বৃষ্টির তীব্রতা কিছুটা কম থাকলেও সারাদিন বজ্রসহ বৃষ্টি চলতে থাকবে। এছাড়া বিশেষ সতর্কবার্তা রয়েছে, হঠাৎ পাহাড়ি ঢলের সম্ভাবনা রয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের আবহাওয়ার খবর। ঢাকা বিভাগে ভোর থেকে সকাল পর্যন্ত ঢাকা শহর, গাজীপুর, নারায়ণগঞ্জে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এছাড়া দুপুর থেকে সন্ধ্যা অবধি ফরিদপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মাদারীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলমান থাকবে। এছাড়া রাত পর্যন্ত ঢাকা শহর পূর্ব বিভাগেই সর্বোচ্চ আট থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাত চলতে থাকবে। এবারে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার খবর। চট্টগ্রাম বিভাগে কিন্তু ভোর থেকে সকাল পর্যন্ত বৃষ্টিপাত শুরু হবে। বিশেষ করে কক্সবাজারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হবে। এছাড়া দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চট্টগ্রাম শহর, হাটহাজারী, পাটিয়া, বাঁশখালীতে হালকা থেকে মাঝারি পরিসরে বৃষ্টি হবে। এছাড়া রাতের দিকে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এবারে আসি বরিশাল বিভাগের দিকে। বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, পিরোজপুরে ভোর থেকে সকাল অবধি হালকা পরিসরের বৃষ্টি শুরু হবে। এছাড়া দুপুরের দিকে পটুয়াখালী, কলাপাড়া, গলাচিপা তুলনামূলকভাবে বৃষ্টি বেশি হতে পারে এবং সর্বোচ্চ বৃষ্টি হবে বারো থেকে ষোলো মিলিমিটার পর্যন্ত।
এছাড়া বরিশাল বিভাগে রাতের দিকে বাকেরগঞ্জ, গৌরনদী ও মাদারীপুর অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন দেখা যেতে পারে। এবারে জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের আবহাওয়ার খবর। খুলনা বিভাগে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে খুলনা শহর, যশোর, সাতক্ষীরা হালকা পরিসরে বৃষ্টি হবে সকাল থেকেই। এছাড়া দুপুরের দিকে বাগেরহাট, নড়াইল ও মাগুরায় সর্বোচ্চ আট থেকে দশ মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাতের দিকে ঝিনাইদহে সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তো সারসংক্ষেপে বলতে গেলে এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আগামী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার ভারী পরিসরে বৃষ্টি শুরু হতে পারে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, রাজশাহীতে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগে তুলনামূলকভাবে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এছাড়া আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী সাগরে কোনো নিম্নচাপ নেই, তবে মৌসুমি বায়ুর কারণে হালকা দমকা হাওয়া বয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, এটি ছিল আগামী চব্বিশ ঘন্টার বাংলাদেশের আট বিভাগের আবহাওয়ার বিস্তারিত আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আবহাওয়ার তথ্য পেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ।